কিছু কাজ থাকে যেগুলো শুধু ক্যামেরায় ধরা পড়ে না, তার পেছনের গল্পটা থাকে আরও গভীর, আরও পরিশ্রমের। আমরা গিয়েছিলাম একটি ব্যাটারির পণ্য ফটোশ্যুটের জন্য। Solar, I P S, autorickshaw, private car, যে ব্যাটারি নীরবেই চালিয়ে দিচ্ছে আমাদের প্রতিদিনের জীবন। আজ আমরা তুলে ধরেছি সেই নীরব নায়কদের। এক একটা ব্যাটারি এক একটা কাজের জন্য তৈরি। কেউ আলো দেয়, কেউ গতি, কেউ শক্তি। শুধু পণ্য না, এ যেন এক একটা প্রযুক্তির পরিশ্রমী মস্তিষ্ক। ক্যামেরার ফ্রেমে যতটা নিখুঁতভাবে ফুটে উঠেছে ব্যাটারির সৌন্দর্য, তার থেকেও বেশি ভালোবাসা ছিল ক্যামেরার পেছনের প্রত্যেকটি মুহূর্তের। সেট আপ, আলো, রিফ্লেকশন সব কিছুর মাঝে ছিল পরিশ্রম আর টিম ওয়ার্ক। এই ভিডিওতে আমরা দেখিয়েছি সেই বিহাইন্ড the সিনের কিছু মুহূর্ত, যেখানে রয়েছে আমাদের টিমের পরিশ্রম, হাসি, কনসেন্ট্রেশন আর প্রফেশনালিজম। আমাদের লক্ষ্য শুধু একটা, ভালো কিছু তৈরি করা আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা। অবশ্যই ভিডিওতে দেখেছেন, আর আমাদের মেইন উদ্দেশ্য ছিল ব্যাটারি বা আমাদের পণ্যগুলো তুলে ধরা, কিন্তু এই বাড়তি কাজ বা বিহাইন্ড the scene শুধুমাত্র একটা মেমোরি ধরে রাখার জন্য আপনাদের সাথে শেয়ার করা। এটার মেইন কাজ ছিল ফটোগ্রাফি বা এই প্রোডাক্টটা তুলে ধরা আপনাদের সামনে।